Welcome to Knowledge Study Point. আশা করি সবাই কেমন আছেন এবং আছো। দেখো, তোমাদের আজকে আমি পশ্চিমবঙ্গের নতুন মন্ত্রিসভা এবং পূর্ণমন্ত্রী হিসেবে যে GK গুলো আছে সেগুলো কিন্তু আমি তোমাদের সামনে আজকে রিপ্রেজেন্ট করব এবং দেখে নাও, যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে? আশা করি অসুবিধা হবে না। দেখো, সুকুমার হাসদা পশ্চিমাঞ্চল উন্নয়ন, অরূপ রায় কৃষি বিপণন, অরূপ বিশ্বাস আবাসন ও যুব কল্যাণ দপ্তর, ঠিক আছে? রাজীব বন্দ্যোপাধ্যায় সেচ ও জলসম্পদ, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাস, কৃষ্ণেন্দু চৌধুরী খাদ্য প্রতিক্রিয়াকরণ ও হর্টিকালচার, ঠিক আছে? চন্দ্রিমা ভট্টাচার্য আইন বিচার বিভাগ ও স্বাস্থ্য, বিনয় বর্মন বনমন্ত্রী, ঠিক আছে? বেচারাম মান্না কৃষি, কৃষি বিপণন অথবা ভূমি, ব্রাত্য বসু পর্যটন, ঠিক আছে? তো ব্রাত্য বসু পর্যটন, দেখো এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা আমি করে দিলাম। এবং তার আগের ভিডিওতে আমাদের অনেক ভিডিও গেছে, সেগুলো যদি তোমাদের দরকার হয় অবশ্যই একবার আগের ভিডিওতে গিয়ে ভিজিট করে নাও এবং এই ভিডিওতে ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা অবশ্যই একবার দেখে নাও। Thanks for watching, ধন্যবাদ। এরপরে আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে, GK related সবকিছু প্রশ্নপত্র নিয়ে। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে দিন। Thanks for watching, ধন্যবাদ।